যারা আমাদের সম্পর্কের মধ্যে দূরত্ব বাড়িয়ে চলে, তারা আসলে আমাদের আপন কেউ ছিল না। যে মানুষটা আমাদের জীবন থেকে দূরে সরে যায়, আমাদেরকে ছেড়ে চলে যায়, আসলে সেই মানুষটা আমাদের ভাগ্যে ছিল না। যে মানুষটা আমাদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করে গুরুত্বহীন মনে করে দূরে সরে যায়, আসলে আমাদের সাথে তার থাকার মতো যোগ্যতাই ছিল না। যে মানুষটা আমাদেরকে সস্তা মনে করে আমাদেরকে সময় না দেয়, কিংবা সে মানুষটা আমাদেরকে সস্তা মনে করে, ঠিক ওই মানুষটা আমাদের জন্যে পারফেক্ট নয়। এভাবেই যারা আমাদের জন্যে কল্যাণকর না, যারা আমাদের জন্যে যোগ্য না, যারা আমাদের জন্যে পারফেক্ট না, তারা আসলে আমাদের জন্যে কল্যাণকর না। আর সৃষ্টিকর্তা এই জন্যেই সম্পর্কের মধ্যে ফাটল ধরিয়ে দেয়, দূরত্ব বাড়িয়ে দেয়, সম্পর্কের মধ্যে বিচ্ছেদ সৃষ্টি করে। যে বিষয়টাকে আমরা নিজের জন্য কল্যাণকর মনে করি, আমরা পারফেক্ট মনে করি, কিন্তু সেই বিষয়টা আমাদেরকে এড়িয়ে চলে, সেই ব্যক্তিগুলো আমাদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করে দূরে সরিয়ে দেয়। তার মানে সৃষ্টিকর্তাও চান না সেই মানুষটা আমাদের জন্যে অকল্যাণ বয়ে আনুক আমাদের জীবনে। তাই এই দূরত্ব সৃষ্টি করে সৃষ্টিকর্তাই রাখেন আমাদের কল্যাণে। সৃষ্টিকর্তা আমাদেরকে সৃষ্টি করেছেন, তাই আমাদের জন্য কোনটা ভালো কোনটা অকল্যাণকর তিনি নির্ধারণের মালিক এবং তিনি ঠিক করে রাখেন আমাদের জীবনে কোনটা ঘটবে, আমাদের জীবনে কোনটা থাকবে, কিংবা আমরা চাইলেও আমাদের জীবন থেকে কোনটা দূরে সরে যাবে আমাদেরকে ছেড়ে, আমাদেরকে কষ্ট দিয়ে। আমাদের সৃষ্টিকর্তা আমাদের আল্লাহ কখনো আমাদেরকে অকল্যাণকর কিছুই দিবেন না, দেন না, এবং আমাদের উপরে কিছুই চাপিয়েও দেন না। আমাদের সৃষ্টিকর্তা আমাদেরকে নিয়ে এভাবেই চিন্তা করেন, কারণ আমাদের সৃষ্টিকর্তা আমাদের আল্লাহ চান না তার বান্দা সবসময় কষ্টে থাকুক, কষ্ট পাক। আমাদের সান্ত্বনা একটাই, সাথে থেকে মানুষটা যতটা কষ্ট দিত সেটা হয়তো অনেক ভয়ঙ্কর হতো, অনেক কষ্টদায়ক হতো, সহ্যের বাইরে হতো। যেটা চলে যাওয়ার পর আমাদেরকে কষ্টটা দিচ্ছে তার থেকে হয়তোবা অনেকটা বেশি হতো। তাই সৃষ্টিকর্তার তরফ থেকে আমাদের কল্যাণে এমন সিদ্ধান্ত, যে ব্যক্তি আমাদের জন্য আমাদের জীবনে কল্যাণকর নয়, আমাদের কষ্টের কারণ হবে, সেই ব্যক্তিকে আমাদের জীবন থেকে সরিয়ে দেয়, দূরে সরিয়ে দেয়। নিজের দুর্বলতার খবর সবসময় গোপন রাখতে হয় সবার কাছ থেকে। যার প্রতি আমরা দুর্বল হয়ে কষ্ট পাই তার সাথেও প্রকাশ করতে নেই, কারণ এই দুর্বলতাকে কেন্দ্র করে মানুষটা হুমকি দিতে দিতে তোমাকে তার পায়ের নিচে ফেলতে পারে।